মালদহে নেমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন মৃত কাউন্সিলর দুলাল সরকারের বাড়ি। চৈতালী সরকারের সঙ্গে বেশ কিছু কথা বললেন তিনি। এদিন বিকেলে 4টের সময় কিছু আগে মুখ্যমন্ত্রীর কনভয় বাড়ির সামনে এসে থামে। মুখ্যমন্ত্রী নেমে বাড়ির ভেতর ঢুকে যান। রাজনৈতিকভাবে এই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। বিকেল 4:30টার পর মুখ্যমন্ত্রী মৃত কাউন্সিলরের বাড়ি থেকে বেরিয়ে আসেন। তিনি বলেন, বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালী করবেন। বাবলা আমার চিরকালের পরিচিত ও আমার একজন নিরলস কর্মী ছিলেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, মালদহের রাজনীতিটা আমি ঠিক বুঝি না। এমপি ইলেকশনেও আপনারা দেখলেন দুটো সিটেই আমরা হারলাম। ইংলিশ বাজারে এমএলএ ইলেকশনেও হেরেছি, কিন্তু কাউন্সিলর ইলেকশনে জিতে যাই। রহস্যটা। এছাড়াও মুখ্যমন্ত্রী বলেন, আমি চৈতালির সঙ্গে ডিটেলসে আলোচনা করলাম। আপনারা দেখতে পারলেন আমার সঙ্গে কেউ আসেনি, আমি একা এসেছি। আমার সঙ্গে এসপি আইবি এসেছেন। যে যতই বড় হোক না কেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, তাও জোরালোভাবে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2রা জানুয়ারি মালদহের ইংরেজবাজার পুরসভায় তৃণমূল কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকার খুন হন। সেদিন সকালে নিজের কারখানায় যাচ্ছিলেন তিনি। চার দুষ্কৃতী কাউন্সিলরকে ধাওয়া করে একাধিকবার গুলি চালায়। খুনের পরই মালদহের রাজনীতিতে জোর চাঞ্চল্য। ঘটনার কথা জানতে পেরে ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী। জেলা পুলিশ সুপারকে অপদার্থ বলে কটাক্ষ করেছিলেন। তৃণমূল নেতা খুনে পরবর্তীকালে গ্রেপ্তার হন জেলা তৃণমূলের অপর দুই নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা। ঘটনার অন্যতম চক্রী তারা উঠে এসেছে। এখনও অবধি ঘটনায় মোট 8 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দিন কয়েক আগে বিহারের পূর্ণিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে শার্প শুটার মোহাম্মদ আসরারকে। খুনের ঘটনার পর থেকেই দুলাল সরকারের স্ত্রী চৈতালী সরকার একাধিক মন্তব্য করেছিলেন। তিনি ঘটনার পেছনে চক্রান্তের কথাও বলেছিলেন। এদিন সেই চৈতালী সরকারের সঙ্গেই দেখা করলেন মুখ্যমন্ত্রী। এদিন চৈতালী বলেন, আমার যা বলার আমি দিদিকে বলেছি, মুখ্যমন্ত্রী ধৈর্য ধরে শুনেছেন। আমি এদিনের অপেক্ষায় ছিলাম। দিদিকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আমার পাশে দিদি দাঁড়িয়েছেন। মালদহে নেমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন মৃত কাউন্সিলর দুলাল সরকারের বাড়ি। চৈতালী সরকারের সঙ্গে বেশ কিছু কথা বললেন তিনি। এদিন বিকেলে 4টের সময় কিছু আগে মুখ্যমন্ত্রীর কনভয় বাড়ির সামনে এসে থামে। মুখ্যমন্ত্রী নেমে বাড়ির ভেতর ঢুকে যান। রাজনৈতিকভাবে এই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। বিকেল 4:30টার পর মুখ্যমন্ত্রী মৃত কাউন্সিলরের বাড়ি থেকে বেরিয়ে আসেন। তিনি বলেন, বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালী করবেন। বাবলা আমার চিরকালের পরিচিত ও আমার একজন নিরলস কর্মী ছিলেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, মালদহের রাজনীতিটা আমি ঠিক বুঝি না। এমপি ইলেকশনেও আপনারা দেখলেন দুটো সিটেই আমরা হারলাম। ইংলিশ বাজারে এমএলএ ইলেকশনেও হেরেছি, কিন্তু কাউন্সিলর ইলেকশনে জিতে যাই। রহস্যটা। এছাড়াও মুখ্যমন্ত্রী বলেন, আমি চৈতালির সঙ্গে ডিটেলসে আলোচনা করলাম। আপনারা দেখতে পারলেন আমার সঙ্গে কেউ আসেনি, আমি একা এসেছি। আমার সঙ্গে এসপি আইবি এসেছেন। যে যতই বড় হোক না কেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, তাও জোরালোভাবে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2রা জানুয়ারি মালদহের ইংরেজবাজার পুরসভায় তৃণমূল কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকার খুন হন। সেদিন সকালে নিজের কারখানায় যাচ্ছিলেন তিনি। চার দুষ্কৃতী কাউন্সিলরকে ধাওয়া করে একাধিকবার গুলি চালায়। খুনের পরই মালদহের রাজনীতিতে জোর চাঞ্চল্য। ঘটনার কথা জানতে পেরে ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী। জেলা পুলিশ সুপারকে অপদার্থ বলে কটাক্ষ করেছিলেন। তৃণমূল নেতা খুনে পরবর্তীকালে গ্রেপ্তার হন জেলা তৃণমূলের অপর দুই নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা।
ঘটনার অন্যতম চক্রী তারা উঠে এসেছে। এখনও অবধি ঘটনায় মোট ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দিন কয়েক আগে বিহারের পূর্ণিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে শার্প শুটার মোহাম্মদ আসরারকে। খুনের ঘটনার পর থেকেই দুলাল সরকারের স্ত্রী চৈতালী সরকার একাধিক মন্তব্য করেছিলেন। তিনি ঘটনার পেছনে চক্রান্তের কথাও বলেছিলেন। এদিন সেই চৈতালী সরকারের সঙ্গেই দেখা করলেন মুখ্যমন্ত্রী। এদিন চৈতালি বলেন, আমার যা বলার আমি দিদিকে বলেছি, মুখ্যমন্ত্রী ধৈর্য ধরে শুনেছেন। আমি এদিনের অপেক্ষায় ছিলাম। দিদিকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আমার পাশে দিদি দাঁড়িয়েছেন।